ফ্রি ডেন্টাল ক্যাম্পেইনের পর এবার অসহায়, দুস্থ ও শ্রমজীবী মানুষের মাঝে ছাতা উপহার দিলেন নারীদের নিয়ে তৈরি রাজশাহীর জনপ্রিয় Facebook platform হাউস অফ বিউটি ব্লুম নারী উদ্যোক্তা ফোরাম। এর আগেও সংগঠনটির মানব সেবামূলক উদ্যোগ খুশির হাটের অংশ হিসেবে সেবামূলক বিভিন্ন কাজে অংশ নিয়েছেন গ্রুপটির অ্যাডমিন ও অন্যান্য সদস্যরা। হাউস অফ বিউটি ব্লুম নারী উদ্যোক্তা ফোরাম গ্রুপের অ্যাডমিন ক্রিয়েটার ডক্টর নওশিয়া অরিন খান বলেন, এই গরমে অনেকেই মেহনতি মানুষগুলোর পাশে বিভিন্নভাবে দাঁড়িয়েছে। কেউ বা শরবত পান করিয়েছে, কেউ বা স্যালাইন বা বিশুদ্ধ পানি দিয়েছে। আমরা চেয়েছিলাম আমরাও এই মানুষগুলোর পাশে সাধ্যমতো থাকব অন্যরকম উদ্যোগ নিয়ে। সেই চিন্তা থেকেই আজকের ছাতা ক্যাম্পেইন। আমাদের সংগঠনের খুশির হাটের অংশ হিসেবে অসহায়, দুস্থ ও স্পেশাল বাচ্চাদের নিয়ে আগামীতেও আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশা রাখছি। আজ আমরা একশো জন রিক্সাওয়ালাদের শর্ট ছাতা ও বিশ জন সবজিওয়ালা মুচিদের বড় ছাতা উপহার দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি হাউস অফ বিউটি ব্লুমের অ্যাডমিন নওশাদ খান। আজকে আমাদের প্রোগ্রাম ছিল ছাতা ক্যাম্পেইন, খুশিরহাটের এটা একটা আহ, উদ্যোগ ছিল। সেখানে আমরা প্রায় একশো জন রিক্সাওয়ালাকে ছাতা দিয়েছি। আর এছাড়াও আমরা আহ, এখনো বিশটা ছাতা আছে বড় বড়, যেগুলো আমরা মুচি, সবজিওয়ালা এরকম মানুষদেরকে দিব। আহ, আপনারা সবাই দোয়া করবেন।
হাউস অফ বিউটি ব্লুম একটা নারী উদ্যোক্তা প্রোগ্রাম। এখান থেকে আমরা চ্যারিটিমূলক বিভিন্ন প্রোগ্রাম করি, যার মধ্যে এই ছাতা ক্যাম্পেইনটা একটা ছিল। আর আমরা আমাদের সামনে আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, যেমন দশজন নারী উদ্যোক্তা যারা বিউটিফিকেশনে কাজ করছে তাদেরকে আমরা ফ্রি একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দিচ্ছি। এটা জয়িতা ফাউন্ডেশন থেকে আমাদেরকে এই অপরচুনিটিটা দিয়েছে। সামনে আরো অনেকগুলো কাজ আমরা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের কাজগুলো আমরা সম্পূর্ণ ভালোভাবে করতে পারি। ধন্যবাদ।